হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। বলে দাও প্রিন্স। আর এ দেখো, আমি একটা কি লাগিয়েছি কানের মধ্যে, ফুল, হোয়াইট ফুল। বলো আমাকে দেখে কেমন লাগছে তোমরা বলবে। এখন বাজে দুপুর দুটা, আমি ঘুমাইনি, অত্যাচার শুরু করে দিয়েছি, মার উপর অত্যাচার, বুঝতে পারলে? এখন বাজে দুপুর দুইটা, খাওয়া দাওয়া শেষ আমাদের। আর এই যে উঠে পড়েছে, একদম ঘুমায়নি, মানে আর ঘুমাবে না, ওকে নিয়ে রাউন্ড দিতে হবে পাড়া পাড়ায়, রাস্তায় রাস্তায় ঘুরতে হবে ওকে নিয়ে। আর মেঘলা ওয়েদার, দিনটা ডাকছে, জানি না কখন বৃষ্টি শুরু হবে। শুধু বৃষ্টি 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 বৃষ্টি।
ভালো লাগছে।
দেখতে পাচ্ছ? আমি বললাম ফুল লাগিয়েছি কানের মধ্যে, আমাকে দেখতে কিরকম লাগছে। এখন লুলু পড়ছে, লালা পড়ছে মুখ দিয়ে। কাকিমা দুপুরে সবাই ঘুমাচ্ছে আর ও বসে বসে পাকা চুল ভাত বাঁচে, মাথায় পাকা চুল, এই যে
দেখে দে আমাকে,
চুলটা পাকে গেছে গো সোনা, পাকে গেছে, ঠাম্মি চুল পাকে গেছে গো, এই দেখো বাছে গো।
দেখ।
তাকে নিয়ে গেলাম এখান থেকে খাওয়া দাওয়া কইরা, তার সে ঘুমাবে না, সে ঘুমাবে না, ঘুমাবে না, তার একদম ভগবানের কিরা।
কি কি গো
তুমি ওর সাথে কথা বলো, বলবে, ওর সাথে কথা বলো, বলবে।
কি গো কি গো কি খাবো কি খাবো কি খাবো ভাত খাবো, দুধ খাবো, খাবো তুই দুধ খাবো, তুই দুধ খাবো, তুই ভাত খাবো।
দেখো মুখের মধ্যে হাত ঢুকে আরো লুলু লালা বের করে দেয় একেবারে।
হ্যাঁ,
কথা বলছে, দেখো কথা বলছে। আর ফোনটা আমি এদিক সেদিক করছি, ক্যামেরাটা সে এদিক দিয়ে তাকাচ্ছে। যে এত দুষ্ট।
উফ কি গরম লাগছে।
ও ঠাকুমাকে কি ডাক দিব বলো তো? ওকে তো সারাদিন নিয়ে রাখে, তারপর এখন ঘুমাচ্ছে, এখন আমি বসে আছি ওকে নিয়ে। কত নেবে বলো, সারাটা দিন তো নেই, ঘোরাফেরা ঘোরাফেরা। এখন বসেছি, তার হবে না, ওকে চলাফেরা করতে হবে নিয়ে। এত দুষ্ট, কানের মধ্যে ফুল লাগাই একদম, দেখো না কি অবস্থা। ল এটা হচ্ছে আরেকটা ঠাম্মি, মেজো ঠাম্মি। আর যেটা ঠাম্মি বড় ঠাম্মি, মেজো ঠাম্মি।
আইসো আইসো,
চুলটা বানা না হলে হাতের মুঠি করে একেবারে চুল টান দিয়ে তোমার ছিঁড়ে দেবে একেবারে। চুলও ধরে টানে এখন।
প্রচুর টানে।
হুম, এখন ধরতে শিখলো না।
এবার লালটা দেখছি, লালটা দেখছি গো,
ঝিঙ্কি চিকি ঝিঙ্কি চিকিন ঝিঙ্কি চিকেন ঝিঙ্কি চিকেন ঝিঙ্কি চিকেন।
পড়ে যাবে।
যদি পরে আজকে দেখবি তোকে কি করি আমি। চলতেছে, পড়বো তো রেকর্ড হয়ে যাইব, তারপর তোকে বানানি দিব। দেখো ওকে কি করতেছে। স্কুল থেকে আসে না শুরু হয়ে গেছে। হ্যাঁ ঠিক করে নে ওকে। তোর সে ওর অবস্থাটা দেখো। শোনা প্রিন্স, দুপুর হলে যে কেন ঘুমাইতে চায় না কিছু বলতে পারি না। একটা দিন দুপুরে ঘুমায় না,
কিছু বলতে পারি না।
কে ও টকা, ও টকা কি হয়েছে?
সারাক্ষণ ঘুমাবে, যে খাওয়া দাওয়ার টাইমে ঘুমাবে না। একে ওকে নিয়ে ঘুমাইতে পারি না।
শুয়া পড়লে বিরক্তি,
ও তো বিছানাতে একদম থাকতেই চায় না যে তুমি ওকে নিয়ে রাখবে। বাস শুরু হয়ে যায়, ঘুম পায় আমার, কি ঘুম পায়,
কি অ গো কি অ হ্যাঁ হড়কি বাইরে।
বসে বসে ঘুম পায়। হবে না, ভোর চারটায় উঠি, ওর কি, ও তো যতক্ষণ ঘুমায় তারপরে আবার আমি কাজ টাজ করি, বাস ওকে আমার কি আর ঘুম হয় বলো তো? দুপুরবেলা একটু ঘুমাবো তা হয় না।
কেন দুপুরবেলাও বিরক্তি করে?
দেখো না, বাবা
নাজার ঘরে দুনান গো, নাজার ঘরে দুনান, আমার নজর ঘরে দুনান গো, আর নজর ঘরে দুনান, আমার নজর ঘরে দুনান।
আরে পড়ে যাবে, ইটা আছে, তুমি টকা ধরো।
মাথা লাগবো, মাথা লাগবো, ঠিক করে ধর।
চ ঘুরিয়ে
সবুজ সবুজ হয়ে আছে, দেখা আর চলাফেরা করবি। ওকে নিয়ে তুইও পড়বি, সেও পড়বো। একদম বৃষ্টি পড়ে যা অবস্থা, চলাফেরা করতে খুব কষ্ট, মাটিতে পাড়াই দেওয়া যায়নি।
চু দেখছো, তোকে ধরিয়ে দেবো।
বিকালে ঘোরাঘুরির পর হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। তারপরে আমরা দুজন ঘরে চলে আসলাম। এই দেখো এখন প্রিন্স বসে আছে, তার আগে এক ঘুম দিয়ে সারলো, ঘুম থেকে এইমাত্র উঠলো। এই দেখো, দেখতে পাচ্ছ অবস্থাটা?
আর বৃষ্টির জন্য এখানে বসে আছি বাইরে। শোনা আমার শোনা শোনা, বৃষ্টি পড়ছে গো, আর ঘুরতে পারবো নি গো, বৃষ্টি পড়ছে গো সোনা, ঘুরতে পারবো নি গো, যা সোনা ঘুরতে পারবো নি গো। হ্যাঁ কি করে ঘুরবে, বৃষ্টি পড়তেছে। তো তো আমরা এখানে বসে আছি, আর বাইরে কোথাও যেতে পারছি না। আর কোথায় কি করে যাবো, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। দেখছো? বলো কি বলবে, বলো বলো, আমি ঘুরতে যেতে পারছি না, মার সাথে বসে আছি, বলো বলো। এখন ভালো দুষ্ট হয়ে গেছে, এখন ভালো দুষ্ট হয়ে এখন ভালো দুষ্ট হয়ে গেছে। মুখের মধ্যে হাত দিয়ে একদম থুতু নামিয়ে একদম কি যে করে না, কিছু হলে মুখের মধ্যে হাত দিয়ে দিবে, মুখের মধ্যে শুধু হাত দেবে আর আরো বেশি মুখ থেকে লালাটা বের হয়। এত দুষ্ট হয়ে গেছে দেখো, মানে বসে থাকবে না। তাকে কোথায় নিয়ে যাবো বলো তো? বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, বেশি জোরেও না, কিন্তু চলা যাবে না, আমাদের এখানে রাস্তা বেশি ভালো না। আর এখন তো শ্রাবণ মাস, শ্রাবণ মাস যতক্ষণ শেষ না হবে বৃষ্টি কমবে না। শিবের মাথায় জল, শিবের মাথায় জল ঢালা, বুঝলে শোনা, মহাদেবের পুজো, বোম বোম বলে। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শোনো, টাটা করে দাও, টাটা টাটা। এ মা দেখো থুতু ফেলতেছে। তো আজকের জন্য অতটুকুই, সবাইকে টাটা। বলো আবার আসবো, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, বলো টাটা টাটা। আর এখানে দেখো গালের মধ্যে মনে হয় মশা কামড় দিয়েছে, এখানে একটা এখানে একটা, একদম ছোট্ট হয়ে লাল হয়ে আছে। আমাদের এখানে প্রচুর মশা জানো বাবা। ওকে ঘুম পাড়ালে তো মশারি টাঙ্গিয়ে ঘুম পাড়াতে হয় ওকে।